University of গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টারের বাংলা মেজর পেপারের সম্পূর্ণ সিলেবাস এবং পরীক্ষায় কত কত নম্বরের প্রশ্ন থাকবে সেই সমস্ত ডিটেলস আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে তোমরা দেখতে থাকো। তোমাদের ফার্স্ট সেমিস্টারের বাংলা মেজর পেপারের সিলেবাসটির নাম বাংলা ভাষা ও সাহিত্যের প্রারম্ভিক পাঠ এবং এর পেপার কোডটি হলো B N G D C M J one zero one. এই পেপারে তোমাদের মোট চারটি মডিউল বা অধ্যায় পড়তে হয় এবং এই চারটি অধ্যায় থেকে তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে ওই চারটি অধ্যায় থেকে দুটো করে মোট আটটি দশ নম্বরের প্রশ্ন থাকবে এবং এর মধ্যে তোমায় প্রতিটি মডিউল বা অধ্যায় থেকে একটি করে মোট চারটি দশ নম্বরের প্রশ্ন পরীক্ষায় লিখতে হবে। এরপরে সাতটি দুই নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে পঞ্চাশ নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে পঁচিশ নম্বরের মধ্যে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের বাংলা মেজর পেপারের মোট পরীক্ষাটি হবে পঁচাত্তর নম্বরের মধ্যে। আর তোমরা যদি বাংলা মেজর পেপারের সমস্ত নোটস নিয়ে পড়তে চাও তাহলে তারা পে করে তা নিতে পারো। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। এই ভিডিও শেষে নোটসগুলো দেখিয়ে দেওয়া হবে। এবারে তোমরা দেখে নাও তোমাদের মূল সিলেবাসটি। প্রথমে মডিউল এক, এই অধ্যায়টির নাম হচ্ছে বাংলা ভাষার উদ্ভব ও বিবর্তনের ইতিহাস। এখানে তোমাদের পড়তে হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিবর্তনের ইতিহাস। এরপরে রয়েছে মডিউল দুই, এই অধ্যায়টির নাম হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস, চর্যাপদ চৈতন্য যুগ। তো এখানে তোমাদের পড়তে হচ্ছে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, অনুবাদ সাহিত্যের মধ্যে পড়তে হবে কৃত্তিবাস ওঝা, মালাধর বসু, পদাবলী সাহিত্যে পড়তে হচ্ছে তোমাদের বিদ্যাপতি, চণ্ডীদাস, আর চৈতন্য জীবনী সাহিত্যের মধ্যে পড়তে হচ্ছে বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ। এরপরে মডিউল তিন, এই অধ্যায়টির নাম হচ্ছে প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের নির্বাচিত পাঠ। এখানে তোমাদের প্রথমে পড়তে হচ্ছে চর্যাপদ, লুই পায়ের লেখা একটি পদ, এই পদটির নাম হচ্ছে কা আ তরু বড় পঞ্চবী ডাল। এরপরে রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন, বড়ু চণ্ডীদাসের লেখা। তো এখানে যে পদটি পড়তে হচ্ছে সেটি হচ্ছে কে না বাসি বায়ে বড়াই কালিনী নৈকুলে। তারপরে পড়তে হচ্ছে তোমাদের কিছু বৈষ্ণব পদাবলী থেকে দেওয়া পদ, যার মধ্যে রয়েছে বিদ্যাপতির রচিত এ সখী হামারি দুঃখের নাহি ওর, চণ্ডীদাসের সই কে বা শুনাইল শ্যাম নাম, জ্ঞানদাসের রচিত পদ রূপ লাগিয়ে আঁখি ঝুরে এবং গোবিন্দ দাসের পদ রয়েছে নিরদ নয়নে নির্ঘন সিঞ্চনে। তো এই পদগুলি থেকে তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে।
এরপরে মডিউল চার, এই অধ্যায়টির নাম হচ্ছে ভাষাতত্ত্ব। তো এখানে তোমাদের প্রথমে পড়তে হচ্ছে বাংলা ধ্বনি পরিবর্তনের কারণ ও ধারা। এরপরে পড়তে হচ্ছে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা অর্থাৎ আইপিএ। তারপরে রয়েছে শব্দার্থ পরিবর্তনের কারণ ও ধারা। তারপরে তোমাদের পড়তে হচ্ছে বাংলা শব্দভাণ্ডার। এরপরে রয়েছে বাংলা উপভাষা এবং সবশেষে পড়তে হচ্ছে তোমাদের বাংলা বানান বিধি। তাহলে এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টারের বাংলা মেজরের সম্পূর্ণ সিলেবাসটি। এবারে তোমরা দেখে নাও বাংলা মেজর পেপারের সাজেশন নোটসগুলি। এই নোটসগুলি অতি সহজ সরল ভাষায় লেখা রয়েছে, যা তোমাদের পরীক্ষায় বেশি নম্বর তুলতে সাহায্য করবে। এই নোটসগুলি নিয়ে পড়লে তোমাদের আলাদাভাবে টিউশন পড়তে বা বই কিনতে হবে না। প্রতি বছর অনেক ছাত্রছাত্রীরা এখান থেকে নোটসগুলি কালেক্ট করে এবং তারা পরীক্ষায় ভালো নম্বরও পায়। তো নোটস নিতে হলে তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আরও লেটেস্ট আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে।